এতগুলো টাকা অ্যালিমনি দেব না আমি, চেঁচিয়ে উঠল রাজীব। বিয়ে করে কোনো অন্যায় করিনি আমি, কেন দেব তৃষাকে টাকা? সেই অষ্টমঙ্গলায় বাড়ি গেল, আর ফিরল না। এখন বলছে আমি নাকি বিয়ের পর থেকে অত্যাচার করেছি। মাত্র কয়েকটা দিনই তো বাড়িতে ছিল, তার মধ্যে কি অত্যাচার করব? অ্যারেঞ্জ ম্যারেজ করাটাই ভুল। মা বলল, আর আমিও রাজি হয়ে গেলাম। আমার তো মনে হচ্ছে এ কেবল আমার কাছ থেকে টাকা হাতানোর চাল। নির্ঘাত তৃষার কোনো বয়ফ্রেন্ড আছে, দুজনে মিলে প্ল্যান বানিয়েছে আমার কাছ থেকে অ্যালিমনির টাকা নিয়ে বয়ফ্রেন্ডকে বিয়ে করবে, আমার টাকার সংসার পাতবে, মাঝখান থেকেই বদনাম হবে আমার। এতদিন এরকম খবর কাগজে পড়েছি, আমার সঙ্গে এমনটা হবে ভাবিনি কখনো। শান্ত স্বরে বললেন উকিলবাবু, খামোকা চেঁচিয়ে প্রেশার বাড়িয়ে কি সমস্যার সমাধান হবে রাজীববাবু? আমি কথা বলে দেখেছি, আপনার মিসেস কিন্তু কোনোভাবেই আর আপনার সংসারেই ফিরতে রাজি নন। সেক্ষেত্রে ডিভোর্সই কিন্তু একমাত্র উপায়। জোর করে তো আর সংসার হয় না। আপনি যদি নর্মালি অ্যালিমনির টাকা না দিতে চান, কন্টেস্টে যান, বছরের পর বছর কেস চলবে, ডেট পড়বে, আপনাকে কোর্টে হাজিরা দিতে হবে, সময় অর্থ দুই ব্যয় হবে প্রচুর। তাছাড়া পরিবারের সম্বন্ধে কাদা ছোড়াছুড়ি, কেচ্ছা কেলেঙ্কারি বাদ যাবে না কিছুই। আপনি বরং সব দিক থেকে ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন, তাড়াহুড়ো করবেন না। বাড়ির সবার সঙ্গে কথা বলুন, তাদের মতামত শুনুন। কথা বলে যতদূর যতদূর বুঝেছি আপনার স্ত্রীও কন্টেস্টে যেতে আগ্রহী নন। আগে ভালো করে ভাবুন, তারপর আমি দেখব সমঝোতার মাধ্যমে কত দূর কি করা যায়। বাড়ি ফিরে ঠান্ডা মাথায় ভাবতে বসল রাজীব। এতদিন কর্পোরেট দুনিয়া থেকেও একটা প্রেম না করার জন্য আফসোস হলো খুব। স্কুল জীবন থেকেই মেয়েরা তাকে পছন্দ করত, কলেজ অফিসে কয়েকজন তো সরাসরি। কেন যে তখন পাত্রী নির্বাচনের ভার মা বাবার ওপরে দিতে গেল। সবই ভাগ্য, নইলে কি আর এই দিন। তৃষার মোমের মতো ত্বক, সোনালি হাইলাইট করা চুল, পেলাপ গোলাপি ঠোঁট, কাজল কালো চোখ তাকে মোহজালে আচ্ছন্ন করেছিল। একবারও ভাবেনি এত সুন্দরী অথচ কারুর প্রেমে পড়েনি, এও কি সম্ভব?
আসলে ওই যে মোহজাল, ওই মোহজালেই ফেঁসেছিল সে। রাজীবের মা বাবা দুজনেই বিষাদে আচ্ছন্ন। ঘরের কাজকর্ম চলছে রোবটের মতো, কারুর মুখে কথা নেই, নেই হাসি। দেখে মনে হয় হাসি খুশি এক পরিবার যেন হঠাৎ নেমে আসা আঘাতে বোবা হয়ে গেছে। দেওয়াল জোড়া টিভি চলে যায় নিজের ছন্দে, কেউ ফিরেও তাকায় না। রাজীব যখন বলল সে কন্টেস্টে যাবে, কিছুতেই তৃষাকে মবলগে এতগুলো টাকা দেবে না। যে অন্যায় করেনি সে, সে অন্যায় ভার কখনোই মাথা পেতে নেবে না। তৃষা যে চাল চেলেছে সে চালেই মাত করবে ওকে। যা করবি সবটাই ভেবেচিন্তে, ওরা কিন্তু সহজে ছাড়বে না। তোর থেকে টাকা নেবে বলে কেবল তৃষা নয়, তৃষার পুরো পরিবার উঠে পড়ে লেগেছে। আজকাল তো আকছার এরকম হচ্ছে, মেয়েকে এগিয়ে দিয়ে নিজেদের ভবিষ্যৎ গুছিয়ে নেওয়া। সুলোচনা দেবী আক্ষেপের সুরে বললেন, আমি যে তখন কি বোকামি করলাম, কেন যে ওদের মতলব বুঝতে পারলাম না। ওরা যা ভাবছে ভাবতে দাও, কিন্তু ওদের এই পরিকল্পনা কোনো মতেই আমি সফল হতে দেব না। কোনো অন্যায় করিনি আমি, কাজেই কোর্টে মাথা উঁচু করে লড়ব। আর চিন্তা করো না মা, ওরা আমাকে দুর্বল ভাবলে ভাবুক, কিন্তু আমি নিজের খেয়াল রাখতে আমি জানি। নির্দিষ্ট দিনে রাজীব তার উকিল মিস্টার চ্যাটার্জিকে জানিয়ে দিল সে কন্টেস্টে যেতে চায়। মিস্টার চ্যাটার্জি প্রথমে একটু অবাক হলেও পরে নিজের রিভলভিং চেয়ার থেকে উঠে এসে রাজীবের পিঠ চাপড়ে বললেন, Bravo young man, I appreciate your spirit. সবাই মান সম্মানের বিষয়ে ভেবে কন্টেস্ট করতে গিয়েও পিছিয়ে আসে, আপোষে মীমাংসা করে নেয়। তোমার স্পিরিট আমার ভালো লেগেছে। তুমি যাতে জিততে পারো তার জন্য সব চেষ্টা আমি করব। আসল খেলা শুরু হলো তারপর। রাজীবের মতো শান্ত ভদ্র ছেলে যে কন্টেস্টে যাবে তৃষা বা তৃষার পরিবার স্বপ্নেও ভাবেনি। প্রথমে শুরু হলো চাপানুতোর, পরে পাড়াতে অফিসেও শুরু হলো কানাঘুষো। রাজীবকে কোণঠাসা করার কোনো সুযোগই হাতছাড়া করল না ওরা। একদিন রাজীবের ক্লোজ পাশের কিউবিকলসে বসা তমাল এসে জিজ্ঞাসা করল, তুই নাকি ভাবিকে ডিভোর্স দিবি বলে ঠিক করেছিস? কেন রে? এই তো কদিন মাত্র তোদের বিয়ে হলো, সবাই মিলে কত আনন্দ করলাম আমরা, হঠাৎ এমন সিদ্ধান্ত? ভাবি কি তোকে, বুঝতে পারছিস নিশ্চয়, নাকি তোর অন্য কাউকে ভালো লেগেছে? আমায় শেয়ার করতে পারিস, we are close enough.
আমি ডিভোর্স দিতে চেয়েছি তৃষাকে, অন্য কাউকে পছন্দ করি বলে? বিস্ময়ের শেষ সীমায় পৌঁছে গিয়ে রাজীব বলল, কি বলছিস তুই? কে বলেছে তোকে এ কথা? তৃষা ছাড়া আর কে বলবে? সুবীর, অতনু সবাইকে তৃষা বলেছে। অমন সুন্দরী মিশুকে মেয়েটাকে কেন এত কষ্ট দিচ্ছিস রাজীব? সমস্যা থাকতেই পারে, কোনো সংসারে সমস্যা নেই, চাইলেই তো মিটমাট করে নেওয়া যায়। দুজনে একটু অ্যাডজাস্ট করলে ক্ষতি কী? আমার আর অরুণিমার যৌথ সংসারে কি অশান্তি নেই? আছে, কিন্তু আমরা পরস্পরের সীমাবদ্ধতাকে মানিয়ে নিয়ে একসঙ্গে থেকে গেছি। টুটুন হয়েছে, দেখতে দেখতে ক্লাস 3-তে উঠল। তুই আমার ঘনিষ্ঠ বন্ধু, এতদিন ধরে দেখছি। দেখ, আদতে তো আমরা সবাই মানুষ, মাঝে মধ্যেই টুকটাক ভুল করে বসি। তৃষা কিন্তু তোকে ক্ষমা করে দিতে রাজি। সেদিন ফোনে খুব কাঁদছিল মেয়েটা, দেখে শুনে আমার খুব খারাপ লাগছিল, তাই সাহস করে বলে ফেললাম। তোদের বিয়েতে আমরাও তো সামিল ছিলাম। মিল হয়ে গেলে আমরাই সবচাইতে বেশি খুশি হব। এবার সিদ্ধান্ত তোর, জীবন তোর। প্রত্যুত্তরে কিছুই বলল না রাজীব। বুঝল তৃষা ধীরে ধীরে জাল বিস্তার শুরু করেছে। প্রথমে পাড়া, এবার অফিস, সব জায়গায় দায়ী করছে রাজীবকে, যাতে তার মনোবল পুরোপুরি ভেঙে যায়। টিফিনের সময় সে রিসেপশনিস্ট মনোরমা মিত্রের সঙ্গে কথা বলতে গিয়েছিল। সেখানে মৃদু অথচ ভৎসনা ভরা মহিলা কণ্ঠে বলে উঠেছে, দেখে বোঝা যায় না এমন অমানুষ আপনি। অফিসে
অফিসে তো দিব্যি ভালো মানুষের মুখোশ পরে থাকেন, বিয়ে করে মেয়েটাকে এভাবে কষ্ট দিতে পারলেন? ইচ্ছে না থাকলে বিয়ে করতে গেলেন কেন? কাউকে কষ্ট দিয়ে কি সুখ পাওয়া যায়? রাজীব বুঝতে পারল তৃষার পরবর্তী টার্গেট আগরওয়াল, তার ইমিডিয়েট বস। মনে মনে ভাবল, যতই যাই ঘটুক হার সে মানবে না, কিছুতেই মানবে না। প্রয়োজনে সে চাকরি ছেড়ে দেবে। বাড়ি ফিরতেই সুলোচনা দেবী কাঁদো কাঁদো মুখে বললেন, আমার মনে হয় কোর্টের বাইরে সেটেলমেন্ট করে নেওয়াই ভালো বাবু। ইমোশনাল হয়ে কী সব সমস্যার সমাধান হয়? পাড়ায় যা সব শুনছি, তৃষা আমাদের নামে যা সব বলে বেড়াচ্ছে। তুই আমাদের একমাত্র ছেলে, তোর নামে কেউ কিছু বললে আমাদের বুকে বড্ড লাগে রে বাবু, বুঝিস না কেন?
আত্মীয় স্বজনরাও ঠাড়ে ঠোরে ওরা সব দিক দিয়ে চাপ দেওয়ার চেষ্টা করবে মা, কিন্তু হার আমি মানব না, কিছুতেই মানব না। প্রয়োজনে এ চাকরি ছেড়ে দেব। কি পাগলের মতো বলছিস তুই তাই? চাকরি ছেড়ে দিলে চলবে? এত ভালো চাকরি, স্যালারি, পার্কস, এক্সট্রা ফ্যাসিলিটিস, এমন চাকরি আর পাবি? এখন যা বাজার, বলে উঠলেন অম্বিকাবাবু। বিদেশ থেকে অলরেডি জব অফার পেয়েছি, ডলারে মাইনে, কান্ট্রি সাইডে বাংলো দেবে। প্রয়োজনে সবাই মিলে শহর ছেড়ে চলে যাব। চেষ্টা করলে কিছুই অসম্ভব নয়, কিন্তু তৃষার পরিবারের সামনে কিছুতেই মাথা নোয়াব না। হাজার চেষ্টা করলেও আমার মধ্যে কোনো খুঁত বের করতে পারবে না ওরা। আদালতে গেলে ওদেরই হার হবে। অনেক বিপদে ফেলেছে ওরা আমাকে, অকারণেই হেনস্থা করেছে, এবার পাল্টা দেওয়ার পালা। মনে আছে মা, তুমি আমায় কবিগুরুর একটা কবিতা পড়িয়েছিলে? অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। যা ভেবেছিল তাই হলো। পরের দিন অফিসে ঢুকতেই আগরওয়ালের কেবিনে তলব পড়ল রাজীবের। আগরওয়ালের প্রশ্নের উত্তরেই সোজাসুজি বলে দিল সে প্রয়োজনেই চাকরি ছেড়ে দেবে, কিন্তু পারিবারিক বিষয় নিয়ে অফিসে কোনো রকম কথা বলবে না। তার শক্ত মনোভাব থেকে আগরওয়ালও তেমন একটা ঘাঁটালেন না। সে জানত তুরুপের তাস কাজ করল না দেখে তৃষা ঘাবড়ে যাবে। সোজাসুজি ফোন আসবে তৃষার কাছ থেকে, হলেও তাই। রাত 10:30 নাগাদ ফোন এলো এক অচেনা নম্বর থেকে। নম্বর অচেনা হলেও গলার মালকিন রাজীবের ভীষণ চেনা। সহজ গলায় বলল সে, ভাবছিলাম তুমি কবে নিজে ফোন করবে, বলো কি চাও? কোনো রকম ভূমিকা না করে তৃষা বলে উঠল, কেন ডিভোর্সটা দিচ্ছ না রাজীব? বলছি তো, তোমার সঙ্গে সংসার তো দূর, এক ছাদের নিচে বাস করতে রাজি নই আমি। তোমার বাড়ি ঘর, বাবা মা, লাইফস্টাইল কোনোটাই আমার পছন্দ নয়। তুমি কি ভাবছো কন্টেস্টে গেলে আমি ভয় পেয়ে যাব? আবার তোমার সব কিছু মেনে নিয়ে নতুন করে সংসার করব? কিছুই ভাবছি না আমি, শুধু একটাই কথা, যে অন্যায় করিনি আমি তার দায় তুমি আমার ওপরে চাপাতে পারো না। সংসার যখন করবেই না তখন বিয়ে করলে কেন? আমার নামে, আমার পরিবারের নামে অন্যায় অভিযোগ আনলে কেন? বিয়ের জন্য আমি তো তোমায় কোনো রকম জোর করিনি। কাটা কাটা স্বরে বলে উঠল রাজীব। তৃষার প্রতি এমন আর তার কোনো অনুভূতি নেই, নেই কোনো ভালোবাসা।
16 লাখ দিলেই আমি রাজি। এবার কন্টেস্টে যাবে না মিউচুয়ালি ডিভোর্স নেবে বলো তোমার কোর্টে। ফোনের ওপ্রান্ত থেকে বলে উঠল তিশা। আমার কথার নড়চড় হবে না। তোমাকে বা তোমার পরিবারকে এক টাকাও দেব না আমি। বিয়ের সময় আমি কোনো পণ নিইনি। জোর করে আদায় করতে চাইলে কিচ্ছুটি দেব না। যা ইচ্ছে করতে পারো তুমি। পরশু কোর্টে কেস উঠবে, কন্টেস্টের জন্য রেডি থেকো তৃষা। এ কেস জিতে দৃষ্টান্ত স্থাপন করব আমি, দেখে নিও। ফোন কেটে দিয়ে মৃদু হাসল রাজীব। চোখে আসা জলের গল্প জানালো কেবল অন্ধকার। রাজীব জানে খুব তাড়াতাড়ি এই অন্ধকার কেটে যাবে, আসবে নতুন ভোর।